সর্বপ্রথম আল্লাহর শুকরিয়া এবং যারা ভিউয়ার আমার কথা শুনবেন সবাইকে আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বারাকাতু। মিলফা ট্রাভেলসের পক্ষ থেকে যারা এই বছর হজর পর থেকে উমরার জন্য চিন্তাভাবনা করতেছেন, আমরা তাদের উদ্দেশ্যে বলছি, আমরা সৌদি এয়ারলাইন্স অথবা যে কোনো এয়ারলাইন্স দিয়ে জুনের এন্ড অফ উইক থেকে ভালো ফেয়ারে উমরা করে আসতে পারবেন। আমরা 10 দিনের প্যাকেজ 995 করে দিতে পারবো। এবং যারা মনে করেন উমরা করে দেশে যাবেন এবং দেশ থেকে ঘুরে আসবেন, তাদের জন্য সৌদি এয়ারলাইন্স দিয়ে আমরা 1095 করে প্যাকেজ করতে পারবো, ইকোনমিক প্যাকেজ। এবং আমাদের প্যাকেজটা হবে hand to hand service. Heathrow Jeddah airport পৌঁছার পর থেকে আমার যারা আছেন সেখানে পিক আপ করবেন, জিয়ারা করাবেন এবং যে কোনো কাজে যে কোনো সময় সাহায্য সহযোগিতা লাগলে ওনারা লুক আফটার করবেন। মদিনা যাওয়ার পথে ওনারা গাড়ি রেডি করে মদিনা গাড়িতে তুলে দিবেন এবং মদিনা পৌঁছার পরে আমার মদিনার যে স্টাফ আছেন উনি লুক আফটার করে আপনাকে মদিনা এয়ারপোর্ট পর্যন্ত পৌঁছে দিবেন। অত্যন্ত আন্তরিকতার সাথে বলছি এবং গর্ব করছি, এই বছর আমরা বিগিনিং থেকে যাদেরকে সার্ভিস দিয়ে আসলাম, প্রত্যেকটা হাজি সাহেবের কমেন্ট আমার ইউটিউবে আছে। আপনারা যারা সুযোগ করতে পারে মিলফা ট্রাভেলসে গুগলে গিয়ে রিভিউগুলো পড়বেন এবং প্রত্যেকটা হাজি সাহেব যথেষ্ট আন্তরিকতার সাথে সার্ভিস পেয়েছেন এবং তারা উৎফুল্ল হয়ে এই মন্তব্যগুলো করেছেন। আপনাদের কনফিডেন্সের জন্য বলছি, আপনারা যোগাযোগ করলে বা পড়লে এগুলো আন্তরিকভাবে বুঝতে পারবেন।
আচ্ছা, আপনাদের যে 995-এ যে প্যাকেজটা বললেন, হ্যাঁ, এটা এই কি কি সুবিধা পাবে? হোটেল কি ধরনের বা কি কি সুবিধা দিবেন?
সুবিধাটা হলো আমরা উইজ এয়ার বা চার্টার ফ্লাইট করি না, এগুলা শিডিউল ফ্লাইট থাকবে, গালফ এয়ারলাইন্স, কাতার এয়ারলাইন্স অথবা সৌদি এয়ারলাইন্সও হতে পারে। আমাদের এয়ারপোর্ট টিকিট করব, ভিসা করব, হোটেল করে দিব, 10 দিনের প্যাকেজ। জেদ্দা এয়ারপোর্ট পৌঁছার পরে আমার লোক সেখান থেকে গাড়ি নিয়ে ওনাদেরকে রিসিভ করবে। যাদের উমরা যাওয়ার পথে মৌলানা অথবা মুফতি লাগবে, আমরা মৌলানা ও মুফতি প্রোভাইড করে থাকি। এবং জিয়ারতের সময় আমার যে সৌদিয়াতে যে আছে উনি গাড়ি রেডি করে ওনাদেরকে জিয়ারত করে নিয়ে আসে। মদিনা যাওয়ার দিন মদিনাতে গাড়ি তুলে দিবে এবং মদিনা রিসিভ করবেন আমার যে মদিনার যে লোক আছেন ওনারা। মদিনা জিয়ারত শেষে আবার ওনাদেরকে গাড়িতে করে মদিনা এয়ারপোর্টে পৌঁছে দিবেন। যারা উমরা করে দেশে যেতে চাচ্ছেন, যে কোনো পিরিয়ডে, বিশেষ করে হলিডে সময় যদি জুলাইয়ের বিগিনিং অফ জুলাই হলিডে বিগিনিংয়ে যারা উমরা করে দেশে যেতে চাচ্ছেন তাদের জন্য এই সুবিধা আছে। আমরা সৌদি এয়ারলাইন্সে টিকিট করে দিব, ওনারা যাওয়ার পথে অথবা আসার পথে যে কোনো যেদিকে ওনারা ইচ্ছা উমরা করতে পারবেন। বাট আমাদের উমরার ডিউরেশন টাইম থাকবে বা পিরিয়ড থাকবে 7 টু 10 ডেজ এবং প্যাকেজটা হবে 1095 এবং হোটেলগুলো হবে ম্যাক্সিমাম ইকোনমিক হোটেল হবে এবং 4 to 5 minute walking distance থাকবে মদিনা এবং মক্কা দুই বোথ প্লেসে।
আমি 20 তারিখ উমরাত গেছিলাম মিলফা ট্রাভেলসের মাধ্যমে সৌদি এয়ারলাইন্সে। আলহামদুলিল্লাহ, তারার সার্ভিস খুবই ভালা, আমরা খুব সন্তুষ্টজনক সব কিছু আমরা যেলা কইছিলা ওলাউ ঠিক পাইছি। আর আমরা জিয়ারা উমরা সবটা আলহামদুলিল্লাহ আমরা খুব ভালাউ করছি।
হ্যাঁ ভাই, আবার আরেকটা সুবিধা আছে, যারা উমরা করে মনে করেন সৌদিতে যাবেন, উমরা করবেন, আসার পথে দুবাই অথবা যাওয়ার পথে দুবাই, এরপরে উমরা করে আসবেন, উমরা করে আম্মান যাবেন অথবা কাতার যাবেন, এই সুবিধাটা আছে। আমরা প্যাকেজ করে দিব ওনাদেরকে, অল্প সময় প্যাকেজ করে দিতে পারবো অল্প খরচে।
এটা কোন সময়ের কথা বলতেছেন? এই যে প্রাইসগুলো আপনি বললেন, হ্যাঁ, এগুলো কি আর্লি বুকিং না যে কোনো সময় বুকিং দিলে হবে?
না, না, অবশ্যই ভাই, এটা তো হলো অফারের প্যাকেজগুলো যেগুলো আমরাও যারা আর্লি আসবেন ওনাদের জন্য আমরা সবসময় চেষ্টা করবো, বাট যারা ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ, এটাই তো সুবিধা। কারণ আজকে টিকিটের প্রাইস যেটা আছে হয়তো এক মাস পরে, 2 সপ্তাহ পরে এই প্যাকেজটা থাকবে না। এর জন্য তো আমি সবাইকে আর্লি মেসেজ দিতেছি, যারা অগ্রিম বুকিং করার চিন্তা ভাবনা করতেছেন, এখন যদি ফাইনাল করেন তাইলে কনফিডেন্সের সাথে অল্প খরচে উমরা করে দেশ ঘুরে আসতে পারবেন।